আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro Tv ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন, আপনাদের সকলকে Krishicitro Tv ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন দশ মে দু হাজার পঁচিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করছি শরৎনগর গরুর হাটে। এই হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে বিশাল একটা গাভী গরুর হাট। সপ্তাহে একদিন প্রতি শনিবার হয়ে থাকে। আপনারা চাইলে এই হাটে এসে বিভিন্ন জাতের গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু, ছাগল সহ ভেড়া, মহিষও কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো প্রতি সপ্তাহে আপনাদেরকে চেষ্টা করি দু চারটি ভিডিও দিয়ে সহযোগিতা করার। যারা গাভী নিয়ে কাজ করতে চান তারা আশা করি কৃষিচিত্র টিভির সঙ্গে থাকবেন, প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। তো দর্শক, আজকে আমরা শরৎনগর গরুহাট থেকে রফিকুল ব্যাপারী মামার বাচ্চা ছাড়া রানিং দুধের কিছু গাভী দেখাবো। গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। তো মামা এখানে রয়েছে, আমরা কথা বলবো সরাসরি।
কত দিছিলে?
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে মামা।
আলহামদুলিল্লাহ। বেচা কেনা চলছে?
টুকটাক এত সময় ধরে মনে হয় বেশিই নেই গরু, দুইটা তিনটে গরু বেচছে, দুইটা তিনটে গরু বেচছে।
আচ্ছা, কাস্টমার তো মোটামুটি বেচেনি নাই, তারপরে দুটো তিনটা বেচছেন, এটা আলহামদুলিল্লাহ মামা। ডাল ভাত তো খাওয়ার টাকা হয়ে গেছে আজকে।
এ বাবারে, দুই গরু বেচা, গরু বেচালাই বিশটা
<laughs> না, প্রচুর তো নিয়ে আসেন, বেচাও তো হয় মোটামুটি আলহামদুলিল্লাহ।
আছে মামা, পনেরো ষোলোটা আছে।
যেহেতু মাত্র হাটের শুরু, এগারোটা বারোটা বাজে।
এখন কামের সময় তো হাট এই শেষ হয়ে যাবে।
আচ্ছা, তো সব মিলিয়ে নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন।
মামা আমার নাম রফিকুল ইসলাম, বাড়ি পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া দক্ষিণ পাড়ায়, শরৎনগর হাটের পাশেই।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
হ্যাঁ মামা,
আচ্ছা, আজকের কালেকশন মোটামুটি কতগুলো গাভী ছিল?
গাভী আছে ষোলোটা, ষোলোটা আছে,
ষোলোটা। যেহেতু বেচা হয়েছে কিছু, আর বাকি এখনো আছে অনেকগুলো গাভী।
আছে দশ এগারোটা আছে
বাজার তো মোটামুটি কম, গাভী কেনার আগ্রহ মানুষের এখন একটু কম, কারণ অনেক জায়গায় বিভিন্ন উপজেলাতে কাটাকাটির সিজন এখন পড়েছে, তারপর অনেকটা গরম, দর্শকরা আসতে চাচ্ছে না ইচ্ছা থাকলেও।
কম। হ্যাঁ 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 মামা, খুব গরম।
তো সেক্ষেত্রে ঘরে বসে গাভী কিনা যাবে কিনা,
হ্যাঁ মামা, ঘরে বসে গাভী কেনা যাবে, গাভীর বাজার কম এখন ধরেন, খুব কম।
তাতে কি আপনি আপনি কতটুকু নিশ্চয়তা দিচ্ছেন দর্শকদের? আমি অন্য কারো কথা বলবো না, আপনি কতটুকু নিশ্চয়তা দিচ্ছেন?
মামা গাভী গরু আসলে প্রকৃতপক্ষে দেখে শুনে কেনা উচিত, কারণ আসলে দুধটা দেখতে পারবে, গাভীটা সুস্থ আছে কিনা দেখতে পারবে।
জি,
আসলে আমরা মুখে বললাম যে এই গরুটা পাঁচ মণ ওজন আছে, আসলে পাঁচ মণ বা সাড়ে চার মণ আছে নাকি উনি দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
ভিডিও তো এতটা শিওর হইতে পারবে না, যেটা সত্য কথা।
না না,
আমরা নিজেও কিন্তু এতটা শিওর হইতে পারি না যে এইটা চার মণ হবেই।
আচ্ছা
এই জন্যই সরাসরি আসলে সর্বোত্তম। কিন্তু বর্তমান বাজার কম, যাদের অসুবিধা আছে তারা বাইরে থেকে কিনতে পারবে।
আচ্ছা, আর যদি
যেমন এই যে এই গরুটাই, এটা দুই দাঁত বয়স কিন্তু মামা, আসলে বললে কিন্তু আমরা বিশ্বাস করবেন না, কিন্তু একশো পার্সেন্ট দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত,
এবং গরুটা কিন্তু ছোট না, আপনি তো নিজেও দেখতেছেন, বড় বড়ই বড়ই দুই দাঁতের গরু হিসেবে বড়ই, ছোট না।
মানে মিডিয়াম থেকে একটু সামান্য বড় বলা যায়। আচ্ছা, এটা এটা কি প্রথম বিয়ানের গাভী?
তাহলে এই গরুটা, এটা প্রথম বিয়ান মামা।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভী। এখন বাটে দুধ আছে কেমন?
মামা এর দুধ আছে বারো কেজি, কিন্তু গরুটা ঠেক নাই, হাটে রানিং আইছে সকালে দোয়ানো গরু।
বাজারে কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
পঁচিশ
বিক্রি করবেন কত হলে?
মামা দাম চাই নেই, আসলে বাজার কম, যে গরুগুলোর দাম আরো বেশি ছিল, তা দুই এক হাজার কম বেশি বেঁচে ফেলবো।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচিশ, কিছু কম বেশ করে বিক্রি করবেন।
খুব খুব ঠান্ডা, খুবই ঠান্ডা, এ হাতে ফানা দোয়াইতে পারবে, কোনো অসুবিধা নেই, যেদিক সেদিক দিয়ে
আচ্ছা, শুধু সমস্যা হলো বাচ্চাটা নাই,
খুবই সুন্দর তলা হয়। আসলে গরুটা ই নাই তো, একেবারে ঠান্ডা, হাতে পানা দোয়াইতে পারবে, কোনো সমস্যা নেই,
বাটগুলো একদম ক্লিয়ার আছে।
একেবারে ক্লিয়ার। এবং দাঁত দুটিয়া একেবারে একশো পার্সেন্ট, দুই দাঁত একেবারে একশো পার্সেন্ট।
দুই দাঁত না, ঠিক আছে, দুই দাঁত, দুই দাঁত না।
দেখছেন
আমি কিন্তু মামা আমার দর্শকদের বলি যে আশা করি আমার যে ভিডিওগুলো দর্শকরা প্রতিনিয়ত পায়, আমি চেষ্টা করি মামা যে আমার সততা এবং নিষ্ঠার সাথে দর্শকদের সঠিক ভিডিও দিয়ে সহযোগিতা করার।
না মামা, এখানে নয় ছয় কোনো ব্যবসা নাই।
এখন আপনারা যদি ব্যাপারীরা সঠিক তথ্য অনেক সময় লুকান, তাহলে কিন্তু আমাদের কিছু করার থাকে না। তো এই জন্য ধন্যবাদ জানাই যে আপনারা সঠিক তথ্য যারা দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসেন মামা, আমরা পরের গরুগুলো দর্শকদের দেখাই। দ্বিতীয় যে গাভীটা দেখতেছি, এটা কি জাতের?
মামা ওটাও ফিজিয়ান,
ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত মামা।
চার দাঁত। আচ্ছা, ফিজিয়ান চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে মামা? কয়টা বাচ্চা দিছে এটা?
মামা ওটা প্রথম বাচ্চা।
প্রথম বিয়ান। আচ্ছা, সঙ্গে বাচ্চা নাই, গাবও নাই।
না মামা, না মামা কাপ নাই,
বাটে দুধ আছে কি পরিমাণ?
দুধ আছে মামা তাও বারো কেজি, পনেরো কেজি আর বললাম না
বারো কেজি। আচ্ছা, বারো কেজি, পনেরো কেজি বলে লাভ কি মামা? বারো কেজি শোনার পরে দর্শক যদি বাসায় নিয়ে যাওয়ার পরে তেরো কেজি পায় মামা, দোয়াও থাকে, ভালো লাগে, খুশি হয়।
মামা। এটা দুধ দুধ বেশি হবে, খুব ঠান্ডা, খুব শান্ত গরু
এটার কত দাম চাচ্ছেন?
মামা। এটাও এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, তৃতীয় যে গাভীটা দেখতেছি, এটা তো সেম হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা এটা চার দাঁত মামা, চার দাঁত
চার দাঁত। আচ্ছা, দাঁতের চারটা। বাচ্চা কয়টা দিছে?
মামা। এটা দ্বিতীয় বাচ্চা হয়তো।
দ্বিতীয়। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। এখন বাচ্চা নাই, গাবও নাই, বাটে দুধ আছে।
দুধ আছে মামা, এটা দুধ আছে দশ কেজি,
কত কেজি দুধ পাওয়া যাবে? দশ কেজি। আচ্ছা, দশ কেজি দুধ, জিনুইন দশ কেজি।
একেবারে সিনিয়রই দশ কেজি
এই অবস্থায় গরুটার দাম কত চাচ্ছেন?
মামা। এটার দাম এক লক্ষ পঁচিশ, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
এটা গরু দুটো বেশি।
আছে, দুধে একটু কম থাকলে
আচ্ছা, বডিতে একটু বেশি আছে, দুধে একটু কম আছে, দামে মোটামুটি ম্যাচিং।
ম্যাচিং। হ্যাঁ, একই একই দাম এক লক্ষ পঁচিশ করে।
তিনটা গাভী পরপর এক লক্ষ পঁচিশ করে। আচ্ছা, এ পাশে একটা একটা বড় গাভী দেখতেছি, বেচা কেনা হয়ে গেছে।
যা তো দুই দাঁত এটা বিক্রি করে ফেলছি মামা, হয়ে গেছে।
আচ্ছা, বড় গাভী আজকে যেটা সিরিয়ালের বড় গাভী সেটাই বেচা কেনা হয়ে গেছে, এটা আর আমরা দেখবো না। এই গরুটা দাঁতে দুইটা মামা, দাঁতে এটা দুইটা, দুই দাঁতের গাভী। আসলে পরের গরুগুলো আপনাদেরকে দেখাই। এটা সিরিয়াল আমরা চার ধরি, যেহেতু ওটা বেচা হয়ে গেছে, এটা চার নাম্বার সিরিয়াল। এটা কি জাতের মামা?
মামা এটাও ফিজিয়ান ক্রস আছে
ফিজিয়ান। আচ্ছা, হালকা ক্রস আছে। দাঁত বয়স কেমন হয়েছে?
মামা, এটাও চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, ফিজিয়ান চার দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে? এটা কয় বিয়ান দিছে মামা? একটা না দুইটা বাচ্চা দিছে? আচ্ছা, এটা প্রথম বিয়ানের গাভী। এই অবস্থায় মোটামুটি গাভীটা থেকে দুধ কত লিটার পাওয়া যাবে
দিগলই তো আমরা রাখিয়ে দিচ্ছি না, আমি কিনে দিছি কথা আর কিছু দিকে বাদ।
মামা? এটাতে কত লিটার দুধ পাওয়া যাবে?
মামার দুধ আছে চোদ্দ কেজি, চোদ্দ কেজি,
চোদ্দ কেজি। আচ্ছা, এই অবস্থায় কেমন দাম চাচ্ছেন?
এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে মামা?
লাইন নাই। এটা এটার এটার দাম, এটার যে দাম কইছে ওটা বন্যা বেশি, দিকে বেশি।
আচ্ছা, সব সবগুলো একই দামের গাভী আর কি।
সব লোক কথা।
মামা, আমরা এই পাশে আরেকটা বাচ্চা সহ গাভী দেখতেছি আজকে।
হ্যাঁ মামা, জার্সি, জার্সি মামা, জার্সি, জার্সি
এটা কি জাতের গাভী? জার্সি। আচ্ছা, জার্সি গাভী বাচ্চা সহ।
বাচ্চা, জার্সি, জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাও জার্সি। গাভীটা কয় দাঁত হয়েছে?
গাভীর দাঁত ছয়টা,
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার মামা?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। বাটতলা ভালো আছে।
হ্যাঁ মামা, বাচ্চা ভালো, একেবারে ভালো।
আচ্ছা, দুধে কেমন থাকবে?
দুধ আছে দশ সের,
দশ সের। আচ্ছা, দুধে দশ সের বাচ্চা সহ গাভী। এই গাভীটা কেমন দাম চাচ্ছেন বাজারে?
এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম। কথা বলার সুযোগ আছে মামা? আচ্ছা, দর্শকরা চাইলে কথা বলে দরদাম করে নিতে পারবেন, যেহেতু সবগুলোর ক্ষেত্রে দরদামের সুযোগ আছে। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন, যারা গাভী সংগ্রহ করতে চান, রফিকুল মামার বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, মাঝে মাঝে দু চারটা বাচ্চা সহ গাভীও থাকে, সরজমিনে হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন।
এই গরু নিয়ে এইটা সবাই নিয়ে যাও, নিয়ে যাও, হইলে দোয়া দে, দোয়া মিল দে।
তো মামা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বার একটু বলে দিবেন দর্শকদের।
Zero one seven two four
Zero one seven two four eight five three double one five, এই নাম্বারে দর্শক যোগাযোগ করতে পারবে।
eight five three double one five. হ্যাঁ মামা।
তোমার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।